Thank you Kolkata Knight Riders team দিল্লিকে হারানোর জন্য। সবার আগে বলে রাখি যে thank you কিসের জন্য। দেখো, আজকে যদি দিল্লির টিম কলকাতাকে হারিয়ে দিত তাহলে বারো পয়েন্টের সাথে দিল্লি ক্যাপিটাল সরাসরি চলে যেত বন্ধুরা দ্বিতীয় পজিশনে, যার কারণে কলকাতা, চেন্নাই, হায়দ্রাবাদ, লখনৌর কিন্তু অনেক অসুবিধা হতো পয়েন্ট টেবিলে। সুতরাং কলকাতা নাইট রাইডার্স যেহেতু জিতেছে, মানে দিল্লিকে হারিয়েছে, সেহেতু কলকাতা তো বারো পয়েন্টের সাথে দ্বিতীয় পজিশনে থাকবে, তার সত্ত্বেও চেন্নাই, হায়দ্রাবাদ, লখনৌর টিমকে কিন্তু সুবিধা করে দিয়ে গেল কলকাতা নাইট রাইডার্স। দিল্লি আজকে কোথায় ম্যাচটা হারলো? সব থেকে বড় পয়েন্ট বন্ধুরা, দিল্লি যারা বিগত পাঁচ ম্যাচের মধ্যে চারটে ম্যাচ জিতে আসছে, ডমিনেট পারফরমেন্স করে জিতছে জিতছিল, তারা আজকে কলকাতার সাথে কীভাবে ম্যাচটা হারিয়ে গেল? দেখো বন্ধুরা, তোমরা সবাই জানো যে টসে কিন্তু দিল্লি যে ডিসিশনটা নিয়েছিল আজকে, সেই ডিসিশনের কারণে কিন্তু দিল্লি আগেই ম্যাচ হেরে গিয়েছিল। আমরা জানি যে টি টোয়েন্টি ক্রিকেট বা বিশেষ করে আইপিএলের টস জেতা মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ম্যাচ জেতা। সেখানে ঋষভ পান্ত এটা কিভাবে করতে পারলো? ভাই, যে টিমে সৌরভ গাঙ্গুলির মতো প্লেয়ার কোচ হিসেবে থাকে, যে সৌরভ গাঙ্গুলি এই কলকাতার মাঠকে হাড়ে হাড়ে চেনে, যে সৌরভ গাঙ্গুলি সমস্ত রকম সুযোগ সুবিধা সব কিছুই জানে, এমনকি প্রেসিডেন্টের ভাইও, সিআইবি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্টের ভাইও সৌরভ গাঙ্গুলি, এক প্রকার সৌরভ গাঙ্গুলির বাড়ির মাঠ ইডেন গার্ডেন্স। তাহলে এমন ভুল ডিসিশন কিভাবে নেয়? টস জিতে তোমরা আগে ব্যাটিং কিভাবে নাও? এর আগে কলকাতা রাজস্থানের সাথে দুশো তেইশ রান করে বন্ধুরা ম্যাচ হেরে যায়, মানে রাজস্থান চেস করে দেয়। দুশো বাষট্টি আইপিএল ইতিহাস সমেত গোটা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সব থেকে হায়েস্ট রান, দুশো বাষট্টি রান করেও কলকাতা আট বল আগে ম্যাচটা হেরে যায়, পাঞ্জাব চেস করে দেয়। সুতরাং কিভাবে সম্ভব বন্ধুরা? যখন দিল্লি এই ডিসিশনটা নিয়েছিল অনেকেই কিন্তু দিল্লিকে সমালোচনা করছিল টুইটারে, আমরা দেখছিলাম ওয়াসিম জাফর, ইরফান পাঠানরা সমালোচনা করছিল। যে উইকেটে আড়াইশো রান চেজ হয়ে যায় সেই উইকেটে দিল্লি প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত কিভাবে নিতে পারে বন্ধুরা? দিল্লি প্রথমে ব্যাটিং করার ব্যাটিং করেও মাত্র করে একশো তিপ্পান্ন রান। তাও সব থেকে অবাক হবে, আজকে হায়েস্ট রান করেছে কুলদীপ যাদব, পঁয়ত্রিশ রান করেছে আজকে কুলদীপ যাদব, পঁয়ত্রিশ রান। ভাবতে পারছো? যে ব্যাটিং লাইন আপে পৃথ্বী শ, জ্যাক ফ্রেজার, ওদিকে শাই হোপ, ঋষভ পান্ত, ক্রিস্টেন স্টাবসের মতো প্লেয়ার থাকে, সেই টিমে আজকে কুলদীপ যাদব পঁয়ত্রিশ রান করেছে, হায়েস্ট রান। ওই রানটা না করলে আর কলকাতা ক্যাশ কিছু ক্যাশ না মিস করলে হয়তো দুশো কুড়ির মধ্যে আটকে যেতে পারতো দিল্লি ক্যাপিটাল। দেখো, সৌরভ গাঙ্গুলি বা দিল্লি ম্যানেজমেন্টে এটা অনেক বাজে ডিসিশন। এমন না যে আহামরি উইকেটে তেমন কিছু ছিল বন্ধুরা, একশো তিপ্পান্ন রান চেস করতে নেমে কিন্তু কলকাতার পাওয়ার প্লেতে ছয় ওভারে কলকাতা উনআশি রান করে, যেখানে সুনীল নারায়ণ আর ফিল সল্ট মেরে পুরো ধোঁয়া তুলে দেয়। সুনীল নারায়ণ অতটা মারেনি, কিন্তু ফিল সল্ট তো অসাধারণভাবে ব্যাটিং করলো আজকে, সিক্সটি এইট রান করলো আজকে, যেখানে পাওয়ার প্লেতে উনআশি রান করে ফেলেছিল। সুতরাং উইকেট থেকে কিন্তু আহামরি এমন কোনো কিছু হচ্ছিল তেমন না, বা উইকেটে আহামরি কোনো পরিবর্তন হয়েছিল এমন কিছু না। তাহলে দিল্লি ক্যাপিটাল এই ডিসিশনটা কেন নিল যে প্রথমে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত, তাও ইডেন গার্ডেন্সে? ভাবতে পারছো, ইডেন গার্ডেন্সের উইকেটে দুশো তেইশ আর এই দুশো বাষট্টি রান চেজ হওয়া উইকেটে টস জিতে কেউ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়? নিজের পায়ে নিজে কুড়ুল কেউ মারে? কিন্তু ঋষভ পান্ত মেরেছে।
ছোটোবেলায় বা এখনও পর্যন্ত বন্ধুরা যেখানে আমি টুর্নামেন্ট খেলতে যাই, এখানে ওখানে ক্রিকেট খেলি টেনিস বলে, সেখানে বড় সিনিয়র দাদারা বলে যে আইপিএলে প্রপার জুয়া হয়, মানে প্রপার বন্ধুরা আইপিএলে জুয়া হয়, আইপিএল আগে থেকে সেট থাকে। কিছু কিছু ম্যাচ দেখলে কিন্তু সত্যি মনে হয় বন্ধুরা যে হ্যাঁ দাদারা ঠিক কথাই বলে। আজকের ম্যাচটা তোমরা দেখো, তোমাদের কি একটু মনে সন্দেহ হচ্ছে না যে এই কন্ডিশনে টস জিতে দিল্লি কিভাবে ব্যাটিং করার সিদ্ধান্ত নিল, কিভাবে দিল্লি এমন নিজের পায়ে নিজে কুড়ুলটা মারলো, কলকাতাকে একতরফাভাবে ম্যাচটা জিতে দিল। যদিও আজকে কলকাতার স্পিনাররা ভালো বোলিং করলো, তিনটে উইকেট বরুণ চক্রবর্তী পেলো, একটা উইকেট সুনীল নারায়ণ পেলো, দুটো স্পিনার ভালোই বোলিং করলো, পুরো দিল্লিকে একেবারে শেষ করে দিল। আহামরি বোলিং করেছে, মানে ভালো বোলিংয়ে উইকেট পড়েছে তেমন কিছু না, কিন্তু দিল্লিও বাজে বাজে শট খেলে আউট হয়েছে। তা সত্ত্বেও বন্ধুরা আজকে বলবো যে এই যে ডিসিশানটা দিল্লি নিল যে টস জিতে প্রথমে ব্যাটিং, এই পাটা উইকেটে ইডেন গার্ডেন্সের সব থেকে পাটা উইকেট, এই আইপিএলের সব থেকে বাজে উইকেটের মধ্যে একটা উইকেট ইডেন গার্ডেন্সের, এই উইকেটে চেজ না করে তুমি যদি টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নাও তাহলে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। তোমরা তো ম্যাচ হেরেছো তোমাদের ভুলের জন্য। যাই হোক, আমাদের তো ভালো লাগছে বন্ধুরা, কারণ পয়েন্ট টেবিলে একটু সমস্যা আমাদের ছিল, দিল্লি জিতলে আজকে একটু সমস্যা হতে পারতো। Thank you once again K K R টিমকে যে আমাদেরকে তারা বাঁচিয়েছে। দিল্লির ভুলের কারণে দিল্লি ম্যাচ হারলো, যেখানে সৌরভ গাঙ্গুলি থাকা সত্ত্বেও দিল্লি ক্যাপিটাল কেমনভাবে এমন ডিসিশন নিল বা কেমনভাবে এই ম্যাচটা হেরে গেল নিজের ভুলের কারণে। কিন্তু আজকের ম্যাচ সম্পর্কে তোমাদের মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো বন্ধুরা, আর চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করো নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।